হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমাদের কাঁঠালের প্রতিযোগিতা।
শালা দুলাভাই।
শালা দুলাভাই। রেডি?
হ্যাঁ, কাঁঠাল, কাঁঠাল। এ কিরে, কিরে, মধু, মধু।
সেই রকম।
আলহামদুলিল্লাহ।
এবছর প্রথম।
পারফেক্ট।
কিন্তু সার্কিট হঠাৎ করে শক্তিশালী কি করে হয়ে গেল? ও ড্রপার থেকে কিছু একটা তো ঢেলেছিল। আমি শক্তিশালী হয়ে যাব। তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। একটা কাজ কর।
কাঁঠালের মৌসুম।
আমি চললাম শক্তিশালী হওয়ার ফর্মুলা খুঁজতে। হ্যাঁ। এই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
বয়, বয়। খাস না, খাস না, বয়।
না।
তো হাফ পেলাম না।
হ্যাঁ।
বোঝে না, বোঝে না, বুকা, বুকা।
মরে না।
ও তাহলে তেল মালিশ চলছে, কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বে। ভেতরে কেউ আছে? মনে হচ্ছে রাজামশাই ঘুমিয়ে পড়েছে। চুপি চুপি সবার আগে ড্রপার খুঁজতে হবে। মনে হচ্ছে বালিশের নিচে আছে।
খাও, ওই গরমের মধ্যেই ঠিক পাইবে।
কাঁঠাল, তাল, বেল এগুলো সবাই হজম করতে পারে না, বুঝেছো? জাতীয় ফল কাঁঠাল।
লেও, বেশি খাও না কিন্তু।
জাতীয় ফল কাঁঠাল, যেটা তেল ছাড়া খাওয়া যায় না। জাতীয় খেলাও হাডুডু, যেটা তেল ছাড়া খেলা যায় না।
আলহামদুলিল্লাহ, অনেক একটা বড় বড় একটা ঝোয়া। এবছরের একটা সেরা কাঁঠাল, জাতীয় ফল।
প্রথম কাঁঠাল।
কামরুল ভাই তো মাসে 50,000 টাকা।
মাশাআল্লাহ। আমরা একটা সুস্বাদু একটা ফল পেয়েছি।
আসল চোখ হয়ে গেল।
থামে গেল কে গাড়ি?
ভাই আগে খাইতো। কি কও?
<laughs>
বাইরে আজকে শেষ কর। হুম, শ্বাস পান
এদিক দেন
খাবার নিল হাতে ভাই।
হবে না
হুম,
কোনে তোমার তোমার নাম লেখা আছে, তোমার নাম লেখা আছে।
আচ্ছা তাও করে নেন। এই এক,
দেখি দেখি শালা দুলাভাই কে কয়টা খেয়েছে কাঁঠাল। রোয়া একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা,
ওই ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান একটু। এই নেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা।
দেখছ
ওইদিকে
কি একটা অবস্থা হয়েছে, আর খায়ও না তোমরা কেউ।
15টা।
দেখেন কোন মারি বেশি।
ওকে গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাই বাই। আপনাদের কিন্তু কাঁঠাল খাওয়া দাওয়া, জাতীয় ফল খাওয়া,
আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। কাঁঠাল দাঁত রইল।
কাঁঠাল পার্টি।
টাটা।
Bye bye. আল্লাহ।